সিন্ডিকেট দখল বেদখল ও আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বড় মহেশখালীতে সন্ত্রাসীর গুলিতে মোহাম্মদ ওসমান নামে একজন নিহত হয়েছে। 6 মে দিবাগত রাত 3টার দিকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। তিনি বড় মহেশখালীর ফকিরাকাটা এলাকার আবুল হাশেমের পুত্র। বিষয়টি নিশ্চিত করেন নিহতের ভাই খায়রুল আমিন। তিনি জানান, গত 4 মে সন্ত্রাসী আমানের নেতৃত্বে এহসান করিম, রহমত করিম, মকসুদ মিয়া, আবু বক্কর, বদি আলম, নুরুল আলম, সাবের সহ 15 থেকে 20 জনের সশস্ত্র সন্ত্রাসীরা মোহাম্মদ ওসমানকে তুলে নিয়ে গিয়ে গুলি করে ফেলে রেখে চলে যায়। রবিবার রাতে চট্টগ্রামে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এ ঘটনার বিচার চান মোহাম্মদ ওসমানের পরিবার।
সোনালীর তো দোনোরে চাঁদা চাইয়ে। তো চাঁদা ন দে ইতে, তো চাঁদা যখন ন দেয়, ইতেরে দৌড়াইয়ে। সোনালীর ফোয়া গিয়ানুদ্দিন দে, হবিরাজের ফোয়া আমান্নে, ফেট্টো মাসিনদের ফোয়া এনাইমে, এতাইন্নে, রামত করিম ইতারে কিন্তু বড্ডলেতুন দৌড়াইয়ে, লাসা বাসাতুন দৌড়াইয়ে। এহন দৌড়াই আঁর নানার ঘরত গিয়ে, ফইরাহাট আঁর নানার ঘর। আর ফইরাহাট নানার ঘরত গিয়ে আবার দোনোরে আইয়েরে, সুন্দর গরি আঁর ভাইরে গুলি মারি, 20-30 জন আইয়েরে। তো দোনোর মেদে মসজিদ দে, দোনোর ফোয়া মসজিদ দে, বকরগে, মুসাইক্কে, আলাউদ্দিন নে। তারা চাইর পাঁচ জন মারি গুলি, আর মানুষ বেশি আছিল, 20-30 জন আছিল। তো আঁরা ইয়ানল্লা এক্কান বিচার চাই।
এই হত্যা গইজ্জে, ইয়ানল্লা আঁরা আঁর পরিবারর পক্ষত্তুন এবং এলাকাবাসীর পক্ষত্তুন, নিরীহ এর আরো যারা আছে, বেগ্গুনর পক্ষত্তুন আঁই প্রশাসনর হাছে আকুল আবেদন জানাই এই বিচারর, এই হত্যার সঠিক যথাযথ যেন বিচার অয়।